লাবিব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Okay, high five, low five, handshake, সালাম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আবার high five, low five, handshake, সালাম।
আসসালাম।
Very good. Labib, আজকে সকালে কখন ঘুম থেকে উঠেছ?
সকালে সির দশটা তিরিশে।
দশটা তিরিশে ঘুম থেকে উঠেছ?
ইয়া।
তারপরে কি কি করেছো?
তারপরে উঠে ওষুধ খাচ্ছি, ওষুধ খাই, নাস্তা করতে বসি, তারপর পানি খাচ্ছি, ব্রাশ করছি।
ওকে, কি নাস্তা খেয়েছো?
নাস্তা হচ্ছে রুটি, তারপর ঝোল আর ডিম।
ওকে, এখন তুমি বাসা থেকে এখানে কিভাবে এসেছো?
হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে?
ইয়েস।
বাসায় কে কে আছে?
বাসায় বাবা আছে, আর কেউ নাই।
বাবা আছে, আর কেউ নেই এখন। আচ্ছা, এখান থেকে বাসায় যাবে কিভাবে?
বাসায় যাবো হচ্ছে সাতটায়।
ওকে, আচ্ছা, তোমাকে যে অ্যাক্টিভিটিসগুলি দিয়েছিলাম লাস্ট সেশনে, সেগুলি প্র্যাকটিস করেছো?
জি। না, করিনি।
কেন, ব্যস্ত ছিলে?
হ্যাঁ, ব্যস্ত।
ওকে, ঠিক আছে লাবিব। হ্যাঁ,
সবুজ, হলুদ, নীল,
লাল।
লাল।
ওকে, বাকিগুলি?
হলুদ, সবুজ, লাল, নীল।
ওকে, অন্যগুলি?
লাল, হলুদ, নীল, সবুজ,
হুম হুম
নীল।
পাশে রাখো, এগুলো পড়ে যাবে।
বসে পাশে রাখো।
হুম
লাল,
হুম
সবুজ, হলুদ।
ওকে, ঠিক আছে। এখন এই ইয়াগুলি একটা একটা করে বসাও এবং কাউন্ট করবে, ওয়ান টু।
Okay, one,
এগুলো হচ্ছে অ্যাটেনশনের কাজ, এগুলি বাসায় রেগুলার করবে, কেমন? হুম, go on.
okay, two, three, four,
Okay,
five, six, seven, eight, nine, ten, eleven, ten, eleven, twelve,
hmm, ten, hmm, twelve, okay, thirteen, fourteen, fifteen,
thirteen, fourteen, fifteen, sixteen, teen, teen,
fifteen, six, teen. যখন তুমি যে উচ্চারণটা উচ্চারণ করতে অসুবিধা হবে সেগুলি ভেঙে ভেঙে উচ্চারণ করবে, যেমন six teen, thirteen, fifteen, এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবে, কেমন?
thirteen, fifteen. হুম।
ঠিক আছে, এটা আমাদের শেষ।
এখন এইটা, হ্যাঁ।
ওকে। পিঙ্ক।
হ্যাঁ।
কি যেন? Orange.
Orange, good.
Yellow.
Very good.
Blue.
Blue.
Pink. Purple.
Very good. ঠিক আছে, এবার রাখো একটা একটা করে।
Purple.
বড় থেকে ছোট সাজাবে। হ্যাঁ, পিঙ্ক,
পিঙ্ক, নীল, ব্লু, হলুদ,
ব্লু, ইয়েলো, orange, pink.
হলুদ, orange, Pink.
Very good. আরেকবার করি, এবার আমরা কাউন্ট করব। One one
One two three
four. Very good.
Five six.
ঠিক আছে, রাখি।
One
One
one two three four five six.
Very good Labib, high five, low five, very good. এদিকে দাও, এটা আমাদের শেষ, আমরা অন্য অ্যাটেনশনে যাও, খেলায় যাব, ঠিক আছে? বাসায় কিন্তু রেগুলার প্র্যাকটিস করবে লাবিব।
আচ্ছা, জি।
হুম, শুরু করি।
Okay.
One
One
two
three.
Three. রাখি আরেকবার। One two
One two two Three.
three. আরেকবার।
One two
three. হ্যাঁ, ভেতরে রাখি।
One two three.
হুম হ্যাঁ। Okay Labib, thank you. High five, low five. Okay, ঠিক আছে, আমরা অন্য অ্যাটেনশনের খেলা যাব। হুম।
One two three four five
Five
six seven.
হুম, আবার থ্রি টাইমস করব।
Okay. এক, দুই, তিন, চার,
ওয়ান, হ্যাঁ, পাঁচ,
পাঁচ,
ছয়,
ছয়, সাত।
হ্যাঁ, হুম, আরেকবার।
One
One, two, three, four, five, six, seven.
two four, হ্যাঁ seven. আরেকবার করি। One
One,
two three four five,
two, three, four, five,
okay five
five, six, seven.
six seven. Very good. ঠিক আছে, ঢাকনাটা আটকায় রাখি। ভেরি গুড, এটা আমাদের শেষ, আমাদের অ্যাটেনশন এবং আই কন্ট্যাক্টের কাজটা শেষ।
শেষ। হুম,
এখন আমরা হচ্ছে ব্রিদিং এক্সারসাইজটা করব, মনে আছে?
ওকে, হ্যাঁ,
এখন আমরা ব্রিদিং এক্সারসাইজগুলি করব। করো, ছাড়ি, আবার, ওকে, সমস্যা নেই, ঠিক আছে, it's okay, no problem. আবার করি, শক্ত করে ধরি, হুম, ছেড়ে দিই, আবার ছাড়ি, আবার, হুম, আবার ছাড়ি, আরেকবার করব, চেষ্টা করো, হ্যাঁ, ভেরি গুড, হচ্ছে।
ওকে, ওকে,
ওয়ান টু, এদিকে তাকায় লাবিব, অন্যদিকে চোখ দেওয়া যাবে না, হুম, ছেড়ে দিই, ওকে, দাও, হয়েছে এটা। লাবিব, তুমি তোমার ব্যাগ থেকে বাঁশিটা বের, বাঁশিটা রেগুলার করো, ভেরি গুড, হ্যাঁ,
জি,
ওকে, রেখে দিই। এখন আমরা কাঠিটা বের করি, জিভ এবং চোয়াল এগুলো এক্সারসাইজ করবো। আচ্ছা, কাঠিটার আগে আমরা হচ্ছে এই এক্সারসাইজটা করি। হ্যাঁ, কাঠিটা রাখি হাত থেকে, আঙ্গুল দিয়ে এটা one two three four five six seven eight nine ten. এখানে one two three four five six seven eight nine ten. এখানে নাকের দুপাশে ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ, five six seven eight nine ten. দু গালে, হুম, প্রথমে ক্লকওয়াইজ, তারপর অ্যান্টি ক্লকওয়াইজ, উল্টা দিকে। প্রথমে clockwise, one one two three four five six seven eight nine ten.
Okay.
এবার অপোজিট, হ্যাঁ, very good. One two three four five six seven eight nine ten. এবার কপালের দুপাশে clockwise ten times. One two three four five six seven eight nine ten. হ্যাঁ, জিভ বের করি। One two three four five six seven eight nine ten. উপরে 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 প্রথমে one two three four five six seven eight nine ten. পাশে বড় করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই পাশে বড় করে one two three four five six seven eight nine ten. এবার তুমি জিভ দিয়ে কাঠিকে কাঠিটা স্পর্শ করবে, কেমন? করো তো কাঠি, হ্যাঁ, জিভ বের করো, জিভ জিভ বের করো, কাঠিটি স্পর্শ করো। One two three four five six seven eight nine ten. উপরে উপরে।
উপরে। One two three four five six. Labib এদিকে তাকাই, six seven eight nine ten. এ পাশে one two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে লাবিব, এখন আমি কাঠিটা তোমার মুখের যেখানে লাগাবো তুমি জিভ জিভের ডগা দিয়ে সেই স্থানটা স্পর্শ করবে, কেমন? দেখো এখানে লাগাও জিভ, এখানে এখানে দাঁতের পেছনে, হ্যাঁ। One ten second, one two three four five six seven eight nine ten. Okay, এখানে আরেকটা পেছনে, এখানে কাঠিটা যেখানে দিচ্ছি, হ্যাঁ জিভের ডগাটা, জিভের ডগা এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ, one two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হা করি, আর একটু পেছনে, হ্যাঁ তালুর সামনের অংশে জিভের ডগাটা, হ্যাঁ হ্যাঁ, আর একটু পেছনে, হ্যাঁ এখানে। One two three four five six seven eight nine ten. Okay nice Labib, হা করি, এখানে আর একটু পেছনে, এখানে। One two three four five six seven eight nine ten. আরেকটু পেছনে, এখানে, হ্যাঁ, one two three four five six seven eight nine ten. একদম তালুর তালুর পেছনের অংশে, হ্যাঁ এখানে। ওয়ান, জিভের ডগা, one two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। লাবিব, এখন আমরা অল্প প্রাণ এবং মহাপ্রাণ যে ধ্বনিগুলি আছে ক খ গ ঘ, এগুলো উচ্চারণ ঠিক করার জন্য মুখের সামনে কাগজ দিয়ে প্র্যাকটিস করব। বাসায় প্র্যাকটিস করো লাবিব, দুবার করে করবে, সকাল এবং সন্ধ্যা, মনে থাকবে?
জি কুড়ি। হ্যাঁ, সকাল আর সন্ধ্যা।
আর তোমার এই ভিডিওটা তো ইউটিউবে থাকবে, সেখান থেকে দেখে নিবে।
ওকে।
Okay nice. ক
ক খ গ খ চ ছ জ ছ ট ঠ, দ, ধ, প, ফ, ব, ভ, চ, ছ, জ, ঝ, ট, ঠ, দ, ধ, প, ফ, ব, ভ, চ, ছ, চ, জ, ছ, ঠ, ঠ, দ, ধ, ফ, ফ, ব, ভ, চ, ছ, জ, ছ, ট, ঠ, দ, ধ, প, ফ, ব, ভ, চ, ছ।
খ গ ঘ চ ছ জ ঝ ট ঠ, দ, ধ, প, ফ, ব, ভ, চ, ছ, জ, ঝ, ট, ঠ, দ, ধ, প, ফ, ব, ভ, চ, ছ, ছ, জ, ঝ, ট, ঠ, দ, ধ, প, ফ, ব, ভ, চ, ছ, জ, ঝ, ট, ঠ, দ, ধ, প, ফ, ব, ভ, চ, ছ। Okay Labib, thank you Labib. এখন আমরা টাং টুইস্টার যেগুলি আছে, পাখি পাকা পেঁপে খায় এবং কাক কেন কাকা করে, এটা আমরা প্র্যাকটিস করব। এবং প্রথমে আমরা ধীরে বলবো, তারপর আস্তে আস্তে আমরা স্পিডটা বাড়াবো, কেমন?
ওকে।
কাক কেন কাকা করে?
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 কাক কেন কাক কেন কাকা করে?
কাক কেন কাকা করে? কেন কাকা কাক কেন কাকা করে?
কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
পেঁপে পাখি পাকা পেঁপে খায়।
পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়।
কাক কেন কাকা করে?
কাক কেন কাকা করে?
আমি স্পিড আস্তে আস্তে বাড়াবো। পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
কাক কেন কাকা করে?
কাক কেন কাকা করে?
কাক কেন কাকা করে?
কাক কেন কাকা কাক কেন কাকা করে?
কাক কেন কাকা করে? পাখি পাকা পেঁপে খায়।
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 পাখি
পাখি
পাকা পেঁপে খায়। পাখি
পাখি পাকা পেঁপে খায়।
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 কাক কেন কাকা করে?
কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
কাক কেন কাকা করে?
কেন কাকা করে?
Okay Labib, excellent. High five, low five, very good. এখন আমরা প্রিপোজিশনের ব্যবহারটা শিখব। সামনে, পেছনে, উপর, নিচ, ডান, বাম। তোমার সামনে কে?
আদনান স্যার।
তোমার পেছনে কি?
পেছনে দেওয়াল।
মাথার উপরে?
মাথা পরে ফ্যান।
পায়ের নিচে?
ফ্যানে যে কার্পেট।
তোমার ডান হাত কোনটা?
ডান হাতেটা।
বাম হাত?
বাম হাতেটা।
ওকে, আমি একটু শাফল করে দেব, তুমি একটু কনসেন্ট্রেট করবে। তোমার মাথার উপরে কি?
মাথা পরে ফ্যান।
পায়ের নিচে?
কার্পেট।
তোমার ডান হাত কোনটা?
ডান হাতেটা।
তোমার পেছনে কি?
পেছনে দেওয়াল।
সামনে?
সামনে সামনে
Adnan sir, আমি সামনে কে?
Adnan sir.
Very good. ঠিক আছে লাবিব, এখন আমরা লাবিব এখন আমরা উচ্চারণ ঠিক করার জন্য ডায়াফ্র্যাগমেটিক ব্রিদিংটা করব। একদম বুক ভরে নিঃশ্বাস নিবে। হ্যাঁ, one two, very good, very good Labib, করো। Okay Labib, thank you. High five, low five, very good. Labib, এখন আমরা বডি পার্টস এবং এর অ্যাক্টিভিটিসগুলি জানবো, কেমন? আমরা চোখ দিয়ে কি করি?
চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, হাতে ভাত খাই, পাতে পার হাঁটি,
কান দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে হাঁটি। ওকে, কান দিয়ে, হাত দিয়ে,
কান দিয়ে শুনি, হাতে ভাত খাই, দাঁত দিয়ে তাদের
দাঁত দিয়ে, দাঁত দিয়ে আমরা খাবার চিবাই।
মাধ্যমে খাবার চিবাই, চিপি শ্বাস নিই, শ্বাস নিই
জিভ দিয়ে কি করি? স্বাদ। তুমি কোনটা টক, কোনটা মিষ্টি, কোনটা ঝাল সেটা কিভাবে বুঝতে পারো? জিভের মাধ্যমে বুঝতে পারো, কেমন?
সেবের মাধ্যমে। ইয়ে ইয়ে হ্যাঁ।
মনে থাকবে? Very good Labib. এখন আমরা কোনটা ছোট, কোনটা বড় এবং কোনটা মাঝারি, অর্থাৎ আকৃতি সম্পর্কে ধারণা নিব, কেমন? ওকে লাবিব, এই ত্রিভুজ তিনটার মধ্যে সবচেয়ে বড় কোনটা,
বড়টা,
সবচেয়ে ছোট কোনটা, মাঝারি কোনটা?
সবচেয়ে ছোটটা, মাঝারিটা,
আচ্ছা, এই সার্কেলগুলির মধ্যে সবচেয়ে বড় কোনটা, মাঝারি কোনটা, ছোট?
বড়টা, মাঝারিটা, ছোটটা,
আচ্ছা, এই বর্গ তিনটার মধ্যে সবচেয়ে বড় কোনটা, সবচেয়ে ছোট কোনটা,
সবচেয়ে বড়টা, সবচেয়ে ছোটটা, মাঝারিটা।
মাঝারি কোনটা? Very good. আরেকবার যাব।
ওকে,
এই বর্গগুলির মধ্যে সবচেয়ে বড় কোনটা,
বড়টা,
মাঝারি কোনটা, ছোট কোনটা?
মাঝারিটা, ছোটটা,
ত্রিভুজ তিনোটার মধ্যে মাঝারি কোনটা?
মাঝারিটা,
Very good. ছোট কোনটা?
ছোটটা,
ওকে, ছোট এইটা।
ছোটটা।
ঠিক আছে, খুব ভালো হচ্ছে।
ইয়া
বাসায় প্র্যাকটিস করো রেগুলার, বাসায় রেগুলার প্র্যাকটিস করবে, কেমন?
হ্যাঁ জি, হ্যাঁ
Okay Labib, Labib high five, low five, handshake, সালাম, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
আবার সোশ্যালাইজেশন, হ্যাঁ, high five, low five, handshake, সালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
Very good Labib. আচ্ছা লাবিব, আমি তোমাকে কিছু কথা বলি, একটু মনে রাখবে। তোমাকে আজকে আমি কি কি করিয়েছি? প্রথমে socialization, high five, high ten, low five, low ten, সালাম, এটা বাসায় প্রত্যেক দিন মায়ের সাথে করবে, ঠিক আছে?
ওকে।
ডিএসএসবিতে আসার পরে অন্যান্য ফ্রেন্ডদের সঙ্গে সালাম দিবে, হ্যান্ডশেক করবে, হাই ফাইভ লো ফাইভ করবে, মনে থাকবে?
হ্যাঁ।
তারপর আমরা কি করেছি, এদিকে তাকাই, অ্যাটেনশন এবং আই কন্ট্যাক্ট ডেভেলপমেন্টের কাজগুলি করেছি। এই যে পাজেল, তারপর হচ্ছে মার্বেল ব্লকসগুলি দিয়েছি, এগুলি মূলত আই কন্ট্যাক্ট এবং হচ্ছে অ্যাটেনশনের কাজ।
হ্যাঁ। হুম।
বাসায় এগুলি নিয়মিত দুবেলা করবে, সকাল এবং সন্ধ্যা।
সকাল আর সন্ধ্যায় হয়।
আচ্ছা, তারপর আমরা কি করেছি, উচ্চারণ ঠিক করার জন্য মুখ, চোয়াল এবং জিভের ব্যায়াম করেছি, ঠিক আছে?
হ্যাঁ।
প্রথমে আমরা কাঠি দিয়ে করেছি, তারপরে আমরা ওরাল মোটর এক্সারসাইজ করেছি আঙ্গুল দিয়ে।
আঙ্গুল দিয়ে।
যখন গালে এক্সারসাইজটা করবে, এদিকে তাকাই, যখন গালে এবং কপালের দুপাশে এক্সারসাইজটা করবে বা ম্যাসেজ করবে, তখন মনে রাখবে প্রথমে ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার উল্টো দিকে করতে হবে। লাবিব এদিকে তাকাই, মনে থাকবে?
ইয়া।
ওকে, ঠিক আছে লাবিব, খুব ভালো হয়েছে, thank you.
Okay.
High five, low five, thank you. সবাইকে thank you বলো।
Thank you সবাইকে।